আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। দেখতে পাচ্ছেন বাড়িতে অনুষ্ঠানের জন্য পেঁয়াজ কাটাকাটি চলছে। আসলে সব বোনের একসাথে হয়ে প্ল্যান করেছি বিরিয়ানি রান্না করে খাবো। তাই জন্য বিরিয়ানি রান্না করতে যা যা লাগে সব কিছুই গুছিয়ে নিলাম, নিচ্ছি আমরা। যে মুরগি দেখতে পাচ্ছেন, মুরগি কাটা ধোয়া করছি, সব কিছু সুন্দর করে ধোয়া ধুয়ি করে নিচ্ছি আমরা গাইস। অনেকদিন পরে পরে বাড়িতে ভালো বড় করে একটা অনুষ্ঠান করা হবে মুরগি দিয়ে বিরিয়ানি। আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো, প্রায় 10-12 কেজির মতো মুরগি নিয়েছি। এরপর বড় একটি ডেগের মধ্যে তেল দিয়েছে বেশি পরিমাণে, তারপর আগুনটা ধরিয়ে দিচ্ছে। সবাই মিলে একসাথে পিকনিক করার মজাই আলাদা। শীতের মধ্যে সবাই একসাথে হয়ে গ্রামের মধ্যে পিকনিক করা যে কতটা মজা, আপনারা শহরের মানুষরা কোনোভাবে বুঝবেন না। গ্রামে থাকার আসল মজা এগুলো, সবাই একসাথে হওয়া, সবাই একসাথে খাওয়া দাওয়া করা, সবাই একসাথে ঘুরতে যাওয়া, সবাই সব বন্ধুরা একসাথে, সব ভাই বোন সবাই একসাথে থাকা, সবাই এগুলোর মজাই আসলে আলাদা। শহরে তো সবাই আলাদা আলাদা যার যার মতো থাকে, কিন্তু গ্রামের মধ্যে সবার মাঝে অনেক মিলমিশ, সবাই সবার জন্য সবকিছু করে, সবাই সবার অনুষ্ঠানে দাওয়াত করে। কথা বলতে বলতে মুরগিগুলো ভেজে ফেলছে, কত সুন্দর করে মুরগিগুলো ডেগের মধ্যে দিচ্ছে, সুন্দর করে মুরগিগুলো ভাজবে, তারপরে রান্না করবে। সত্যি বলতে সব ভাই বোনরা যখন একসাথে হই, তখন সবার মাথায় থাকে কোনো একটা কিছু করে রান্না করে খাওয়া দাওয়া করার। তাই হঠাৎ করে প্ল্যান করে মুরগি বিরিয়ানি রান্নার প্ল্যান করলাম। আমার বড় বোন দেখতে পাচ্ছেন মুরগিগুলো সুন্দর করে ভেজে নামিয়ে নিচ্ছে, তারপর রান্না করিবে মুরগি দিয়ে বিরিয়ানি। আসলে সবাই একসাথে হলে এগুলোর মজাই আলাদা। একসাথে খাওয়া দাওয়া, একসাথে ঘুরতে যাওয়া, এগুলোর মজাই আসলে আলাদা। গাইস, আমার কথায় যদি আপনাদের কোনো মনে খারাপ লাগে, কষ্ট লাগে, গাইস কমেন্টে বলবেন। আসলে আমি নতুন ব্লগার, তাই জন্য ভালো করে ভিডিও, ভয়েস এগুলো কোনো কিছু দিতে পারছি না। আমার গ্রামের মানুষ তো বুঝতেই পারছেন, এগুলো সুন্দর করে করার মতো আমি পারি না এরকম করেই। অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা যদি পাই, তাহলে আমি আরো বেশি বেশি করে ভিডিও বানাবো, কন্টেন্ট তৈরি করবো, আরো বেশি বেশি করে ভিডিও ছাড়বো ইউটিউবে। আসলে আপনারা যদি আমাকে বেশি সাহায্য না করেন, যদি আমার ভিডিও না দেখেন, তাহলে আমার মনের ভেতরে কোনো আগ্রহ থাকবে না ভিডিও করার বা ভিডিও দেওয়ার। তো কথা বলতে বলতে দেখেন পেঁয়াজ দিচ্ছে এখন বিরিয়ানির মশলা, বিরিয়ানির জন্য, চালের জন্য পেঁয়াজ দিচ্ছে। আসলে আমি এত গাদা গাদা যে সম্পূর্ণ ভিডিও আমি করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই করেছি। সম্পূর্ণ ভিডিও আমার ফোনে আসলে করা হয়নি।
আপনারা কিছু মনে করেন না, এই আজকের মধ্যে এই পর্যন্ত, আমার এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন।